নতুন বছরের আজ প্রথম দিন। বছরের প্রথম দিনে মন্দিরে মন্দিরে আমরা দেখতে পেলাম ভক্তের ঢল। ভক্তের ঢল রয়েছে নৈহাটির বড়মার মন্দিরেও। সেখানে ভক্তের ভক্তের সমাগম রয়েছে। প্রত্যেকেরই প্রায় একই মনস্কামনা, সারাটা বছর যেন ভালোভাবে কাটে, সুস্থভাবে কাটে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, নৈহাটির বড়মার মন্দিরে আজ ভক্তের সমাগম, কি ছবিটা উঠে আসছে সেখান থেকে তোমার কাছ থেকে জানতে চাইবো।
হ্যাঁ দেখো, উত্তর চব্বিশ পরগনার যে অন্যতম যে মন্দিরগুলো রয়েছে, যেমন দক্ষিণেশ্বরের কল্পতরু উৎসব হচ্ছে, সেখানেও যেমন ভিড় উপচে পড়ছে, ঠিক তেমনই কিন্তু নৈহাটির বড়মার মন্দিরে বেশ কয়েক কিছু বছর ধরে আমরা দেখতে পাচ্ছি অগণিত মানুষ, কয়েক হাজার মানুষের ভিড় কিন্তু এই নৈহাটির বড়মার মন্দিরে উপচে পড়ছে। নৈহাটির বড়মার মন্দিরে কিন্তু মূল বিষয় এখানে ধর্ম হোক যার যার, বড়মা সব্বার, অর্থাৎ এখানে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের প্রবেশাধিকার রয়েছে। প্রতিটি মানুষ নৈহাটির বড়মার কাছে আসেন আর তাদের মনস্কামনা পূরণের জন্য। যেহেতু আজকে নতুন বছর, নতুন বছরের প্রথম দিন, স্বাভাবিকভাবেই মানুষের একটা ইচ্ছা থাকে যে প্রথম দিন মায়ের পুজো দেবো, পুজো দেওয়ার পর মায়ের কাছে তাদের যা মনস্কামনা সারা বছর যাতে ভালো কাটে, তাদের যাতে মনের যা চাহিদা সেটা যাতে পূরণ হয়, সেই কারণেই কিন্তু মানুষ এখানে আসেন আর এসে পুজো দেন। আমরা দেখতে পাচ্ছি কয়েক ঘন্টা ধরে মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন, এমন বহু মানুষ। আমি দেখাবো, আমার সহকর্মীকে বলবো যদি একটু দেখানো সম্ভব হয়। দেখো যতদূর দেখা যাচ্ছে ততদূর কিন্তু শুধু সাধারণ মানুষের মাথা আর মাথা, অর্থাৎ এত বিশাল পরিমাণ ভিড়, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লেগে যাচ্ছে এক একটা লাইন দিয়ে মানুষ যখন আসছে। তবে একটা বড় বিষয় কিন্তু এখানে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে সাধারণ মানুষ কিন্তু এখানে লাইন দিয়ে আসছেন এবং এসে তারা যে মূল মণ্ডপ, এই যে মায়ের যে মন্দির রয়েছে সেই মন্দিরে প্রবেশ করছেন এবং ভিতরে যেখানে আহ মায়ের যে মূর্তি রাখা আছে সেখানে পূজা অর্চনা করছেন, পুরোহিতরা সেখানে রয়েছেন। আর তাদের যে ডালা, সেই ডালা নিয়ে তারা কিন্তু আহ সেখানে পুরোহিতের কাছে গিয়ে কিন্তু তারা পুজো দিতে আসছেন। এখানে কিন্তু উল্লেখযোগ্যভাবে ইয়ং জেনারেশন যেমন রয়েছে তেমন কিন্তু প্রচুর বয়স্ক মানুষ রয়েছেন এবং এই যে সমস্ত মানুষ কিন্তু ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারা যে পুজো দিতে আসছেন। এবার এবং সুশৃঙ্খল ভাবে এখানে কিন্তু যদিও পুলিশি ব্যবস্থা এখানে রয়েছেন, কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজে এখানে পুজো দিতে এসেছিলেন এবং সেই সময় তিনি ঘোষণা করেছিলেন যে এই মন্দির রক্ষণাবেক্ষণ এবং এখানে যেহেতু এত উপচে পড়া ভিড় সামলানোর জন্য একটি আউটপোস্টের প্রয়োজন, সেই মতো পরের দিনই ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে পুলিশ কমিশনার অলোক রাজুরিয়া এই মন্দিরেরই একটি ঘরের মধ্যে কিন্তু সেখানে পুলিশ আউটপোস্ট খুলে দেওয়া হয়েছে। নৈহাটি থানার পক্ষ থেকে কিন্তু সেখানে হয়েছে। এখানে দাদা কি একটুখানি কথা বলি, পুজো দিতে এসেছিলেন, কেমন লাগলো মন্দির?
হ্যাঁ, খুব ভালো।
কোথা থেকে?
বালি।
দাদা কেমন
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগলো এখানে
অনেক অনেক দূর দূর থেকে লোক এসছে, মাকে দর্শন করছে, নিজের মনের কথা মাকে বলছে।
আজকে বছরের প্রথম দিন?
দিনের প্রথম মানে বছরের প্রথম দিন মাকে নিজের কথা বলছে। মায়ের উপরে লোকের আস্থা আছে, দূর দূর থেকে লোক আসছে মায়ের কাছে। আমার নাম আকাশ জয়সওয়াল।
হ্যাঁ, দেখেন যেমন সাধারণ মানুষ কিন্তু অনেকে বলছেন যে দূর দূর থেকে তারা কিন্তু আসছেন এবং প্রচুর মানুষ এখান থেকে এসে এই যে মন্দিরের মূল প্রবেশদ্বার সেখান থেকে ভিতরে প্রবেশ করছেন এবং মায়ের মনোকামনা, তাদের যে মনোকামনা তারা মায়ের কাছে রাখছেন। মূল বিষয় হচ্ছে যে আজকে যেহেতু বছরের প্রথম দিন, স্বাভাবিকভাবে অন্য সময়ের থেকে আজকের ভিড়টা অনেকটাই বেশি। যেমন একদিকে দক্ষিণেশ্বরে যেমন কল্পতরু উৎসব বলে সেখানে প্রচুর মানুষের ভিড় হতো, ঠিক তেমনটাই কিন্তু বিগত কয়েক বছর ধরে নৈহাটির বড়মার মন্দিরে এই ভিড় উপচে পড়ছে, এটা কিন্তু বলাই যায়। বর্ণালী।
ধন্যবাদ মাসুম। আমাদের সঙ্গে নৈহাটি বড়মার মন্দির থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। নতুন বছরের প্রথম দিনে বিভিন্ন মন্দিরে দেখা যাচ্ছে ভক্তের ঢল। মনস্কামনার পুজো দিতে ডালি নিয়ে লম্বা লাইন বিভিন্ন মন্দির ও উপাসনাস্থলে। উপচে পড়া ভিড় দেখিয়েছি আমরা দক্ষিণেশ্বরে, তারাপীঠে, কঙ্কালীতলায়। এবারে নৈহাটি বড়মা সহ অন্যান্য স্থানগুলি আমরা দেখিয়েছি।